আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের রেসিপিতে দেখাবো বাটাবাটির ঝামেলা ছাড়া দুই আইটেমের সুস্বাদু ভর্তা। এই ভর্তাটা খুবই সুস্বাদু হয়ে থাকে, আমি খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর কথা বাড়াবো না, চলুন এখন মূল ভিডিওতে যাওয়া যাক। আমার প্রথম রেসিপি হলো বেগুন পোড়া ভর্তা। তো আমি বেগুনটাকে পোড়ানোর জন্য একটা ছুরি দিয়ে মাঝ বরাবর দুপাশ থেকে হালকা আলতোভাবে চিড়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটা সাবধানে করবেন আর অবশ্যই চিড়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি এভাবে দুইটা বেগুনকেই হালকাভাবে চিড়ে নিচ্ছি। বেগুন ভর্তা তো অনেকে অনেকভাবে খেয়েছেন, একবার এভাবে খেয়ে দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আমি সেই চিড়ে নেওয়া অংশ দিয়ে কয়েক কোয়া রসুন দিয়ে দিব দুটার ভিতরেই। তো অবশ্যই রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, এতে পোড়ার সময় অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, ভর্তাটা খেতে অসম্ভব মজা লাগে। তো এভাবে আমি রসুনটাকে দিয়ে পুড়তে বসিয়ে দিয়েছি। এভাবে আমি এপাশ ওপাশ করে ভালোভাবে বেগুনটাকে পুড়ে নেব, যাতে ভালোভাবে একদম নরম হয়ে যায়। বেগুন পুড়তে যেহেতু বেশি সময় লাগে না, তো অল্প করে আমি বেগুনটাকে পুড়ে নিয়েছি এবং একটা পাত্রে রেখে দেব, কিছুক্ষণ ঠান্ডা করে নেব। অবশ্যই দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, তাহলে খোসাটা গায়ে থেকে ছাড়ানো সহজ হবে। অবশ্যই ঢেকে রাখার চেষ্টা করবেন। তারপর আমার ঠান্ডা হয়ে গেছে বেগুনটা, আমি এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখেন কত ইজিলিভাবে খোসাটা বেগুনের গায়ে থেকে ছেড়ে আসছে। অবশ্যই ঢেকে দেওয়ার চেষ্টা করবেন বেগুন পোড়ার পরে, তারপরেই এভাবে সহজভাবে ছাড়িয়ে নেওয়া যাবে। তো আমার বেগুনের খোসা ছাড়ানো শেষ। এখন এটাকে আমি একটা প্লেটে নেব এবং আগের যে বুটার অংশ আছে সেটাকে আমি কিছু অংশ কেটে বাদ দেব এবং বেগুনটাকে ভালোভাবে ছড়িয়ে দেখব ভিতরে কোনো পোকা টোকা আছে কি না। অবশ্য আমি আগেই দেখেছি বেগুনটার ভিতরে কোনো পোকা ছিল না, তারপরও আরেকবার টেস্ট করে নিছি। তো এখন আমি ছোটো ছোটো করে কেটে নেব। অবশ্যই ছোটো করে কেটে নিলে এটা ভর্তা বানানোর সুবিধা হয়। তো আমার হয়ে গেছে। এখন আমি অন্য পাত্রে একটুখানি সরিয়ে রাখবো, যেহেতু আমি আরেকটা ভর্তা করব, সে ভর্তাতে বেগুন পোড়াটা লাগবে। তো দেন আমি এখন এটাতে বেগুন ভর্তা বানিয়ে নেব। এ পর্যায়ে আমি একটা কড়াইতে 3-4টা শুকনা মরিচ ভেজে নেব হালকা তেলে, ভালোভাবে ভেজে নেব একদম মচমচা করে। আপনারা কে কেমন ঝাল খান সে অনুযায়ী শুকনা মরিচের পরিমাণটা দিয়ে দিবেন। তো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। লবণ দিয়ে শুকনা মরিচটাকে আমি একদম ম্যাশ করে নেব, ভালোভাবে ডলে ডলে ম্যাশ করে নেব। তো আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালোভাবে আমি আবারও ম্যাশ করে নেব ডলে ডলে, যাতে পেঁয়াজের গায়ে থেকে একটা রস ছেড়ে দেয়, এতে খেতে খুবই ভালো লাগে। তো এভাবে আমি কিছুক্ষণ করে নিচ্ছি, দেন ফিরে আসছি। তো হয়ে গেছে। এখন আমি সেই পুরা ম্যাশ করে রাখা বেগুনটা সেটা আমি দিয়ে দিব। সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অবশ্য লবণটা ভালোভাবে টেস্ট করে নেবেন, যে যার টেস্ট অনুযায়ী লবণ ঝালটা দিয়ে দিবেন। তো এই পর্যায়ে আমার দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। চাইলে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে একটা সুন্দর ঝাঁঝালো গ্রান আসে এবং খেতে ভালো লাগে। তো এভাবে দিয়ে আমি আলতোভাবে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো আমার মিশানো হয়ে গেছে। দেন আমি এটাকে সার্ভ করে দেব। অবশ্যই চেষ্টা করবেন, খুবই সুস্বাদু একটা bhorta, খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আশা করি ভালো লাগবে। আমার পরবর্তী bhorta টমেটো আর বেগুন মিক্সড করে। তো আমি এবার টমেটোগুলোকে একটু হালকা ভেজে নেব। যে তেলে আমি শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম সেই একটুখানি বেঁচেছে, ওটাতে আমি উল্টাপাল্টা করে টমেটোটাকে একটু হালকা ভেজে নেব। টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি টমেটোর গায়ে থেকে খোসা ছাড়িয়ে দেবো। এটা খুবই সহজ, হালকা একটু চিনির মাছ দিয়ে খোসা দিলে একাই সেরে আসবে। তো এভাবে আমি টমেটোটাকে ভেজে মুখ খোসা ছাড়িয়ে নিচ্ছি।
দেন bhorta বানানোর প্রসেসে চলে যাব। এ পর্যায়ে দিয়ে দিব সে আগে থেকে ম্যাশ করে রাখা পেঁয়াজ আর শুকনা মরিচ, দিয়ে দিব পোড়া বেগুন ম্যাশ করে রাখা আর আগে থেকে ভেজে রাখা টমেটো
ম্যাশ করে নিয়েছিলাম সেটা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে যাবেন। আপনাদের একটি লাইকে ভিডিওটি অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভিডিওটি দেখে যদি খুব বেশি ভালো লেগে থাকে আর যদি উপকৃত হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ রান্না পাওয়ার জন্য বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি এ কাজ করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো এরপর যে আমি লবণ দিয়ে দিচ্ছি, লবণটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে সার্ভ করে দেব। খুবই মজাদার ও সুস্বাদু হয়ে থাকে ভর্তাটা, গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর মতামত জানিয়ে যেতে ভুলবেন না কার কাছে কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।